Hello everyone, welcome to the ten minute Grammar Show. I'm Louis and today I'll be talking about one of the most interesting topics, one of the most popular topics, that is due to versus because of. একদমই due to versus because of, যেটা কোনো কিছুর কারণ বোঝায়। আমরা যেরকম বলি বৃষ্টির কারণে আমি বাইরে যেতে পারিনি, আমরা বলি ব্যাড ওয়েদারের কারণে আমরা খেলতে পারিনি, আমার জ্বরের কারণে আমি অফিস যেতে পারিনি, ট্রাফিক জ্যামের কারণে আমি লেট হয়েছি। এই যে কারণ, কোনো কিছুর জন্য কোনো কিছু কারণ, এটা বলতে গেলে আমরা দুটো ফ্রেজ ব্যবহার করি। একটা হচ্ছে একটা হচ্ছে ডিউ টু আর একটা হচ্ছে because of. কিন্তু আমরা সব জায়গায় ডিউ টু ব্যবহার করতে পারি না, অর্থ দুজনেরই এক, কারণে। কারণ এটা বলে যে আমার হার্ডওয়ার্ক, আমার সফলতার কারণ আমার হার্ডওয়ার্ক, আমার আমি সফল হয়েছি কারণ হার্ডওয়ার্ক। ওকে, কিন্তু দুটোই কারণ বলে, বাট দুটো আলাদা আলাদা জায়গায় বসে। ডিউ টুটা ভালো করে বুঝে নাও, ডিউ টুটা অ্যাডজেক্টিভের কাজ করে, কারণ সেটা সেটা কার কারণ বোঝায়? ডিউ টুটা কার কারণ বোঝায়? নাউনের কারণ বোঝায়। নাউনের বিষয় কোনো কিছু যেটা বলে সেটাই অ্যাডজেক্টিভ, ভার্বের বিষয় যে কোনো কিছু বলে সেটা হচ্ছে অ্যাডভার্ব। তো because of adverb. নাউনের কারণ বলে, নাউনের কারণ বলে, তার জন্য হচ্ছে কি রেজাল্ট বলে, রেজাল্ট। দেখো আমি যদি এইভাবে এটাকে ট্রান্সলেট করার চেষ্টা করি, আমার সফলতার আমার সফলতা কারণ হচ্ছে হার্ডওয়ার্ক, আমার সফলতার কারণ, তাহলে এটার কারণ হচ্ছে, এটার কারণ, তাহলে নাউনের কারণ বলতে যখন আমরা ব্যবহার করব তখন আমরা ডিউ টু বোঝাবো। তো সফলতার, আমার সফলতার কারণ কি? পরিশ্রম, কঠোর পরিশ্রম। দেখো এখানে কিন্তু এই ফ্রেজটা তুমি যদি বলতে পারো যে বাংলা বাক্য গঠনটা আরো ভালোভাবে হতে পারে, বাট আমি তোমাদের বোঝানোর জন্য এটা বলছি এইভাবে, আমার সফলতা কারণ কি? হার্ডওয়ার্ক। অন্যদিকে বলছে দেখো I succeeded because of hard work. এখানে দেখো এটা ভার্ব সাকসিডেড, এখানে সাকসেস হচ্ছে কি নাউন।
আমার সফলতা, সফলতা হচ্ছে নাউন, আর সফল হয়েছি এটা হচ্ছে কি? ভার্ব। আমি বললাম খাওয়া, খাওয়া হচ্ছে নাউন, খাওয়া একটা কাজের নাম, খাওয়া একটা কাজের নাম, হাঁটা একটা কাজের নাম। আমি বললাম খাচ্ছি, তখন সেটা কি? সেটা হচ্ছে ভার্ব। আমি বলছি খাচ্ছিলাম, সেটা হচ্ছে ভার্ব। আমি বললাম হাঁটছি, ভার্ব। আমি বললাম হাঁটছিলাম, ভার্ব। আমি বললাম চলা, চলা হচ্ছে নাউন, একটা কাজের নাম, একটা অ্যাক্টিভিটির নাম, বাট আমি বলছি চলছি, তখন সেটা হচ্ছে ভার্ব। তাহলে এখানে বলছে আমার সফলতার কারণ কঠোর পরিশ্রম, মানে এখানে বলছে আমি সফল হয়েছি, আমি সফল হয়েছি, আমি সফল হয়েছি, হয়েছি বলে লিখলাম, হয়েছিলাম লিখছি না, হয়েছি, জাস্ট বোঝানোর জন্য তোমাদের। কারণ কি? কারণ কঠোর পরিশ্রম। সহজ করে বললে কঠোর পরিশ্রমের কারণে, কিন্তু আমরা এইভাবে বলছি। দেখো এখানে আমি সফল হয়েছি কারণ, তাহলে এই যে করছে, এই যে ভার্ব সাকসিডেডকে, ওকে। একটা কথা মনে রাখবে, এই যে মাই বসেছে না, দেখবে মাই সাকসেস, মাই ডিফিট, হ্যাঁ মাই বলা যেতে পারে my success, my defeat, my illness, ঠিক আছে? এইগুলো দেখবে মাই মানে এইগুলো যদি পজিটিভ অ্যাডজেক্টিভ থাকে দেখবে মাই, his, her, your, না দেয়ার, আওয়ার, এইগুলোর পরে কি থাকে? নাউন থাকে। দেখো মাই সাকসেস, সাকসেস হচ্ছে নাউন। দেখো দা, দা কোথায়? দা কি? দা হচ্ছে আর্টিকেল, আর্টিকেলের পরে মানে আর্টিকেল কিসের জন্য বসে? নাউনের জন্য বসে। দেখো the cancellation, লাস্টে টি I O N, শান আছে মানে noun. The cancellation was due to heavy rain. Cancellation, cancellation হয়েছে, ক্যান্সেলেশন কারণ কি? Heavy rain. Okay, and দেখবে এই ডিউ টুর আগে, ডিউ টুর আগে বিশেষত বি ভার্ব বসে, be verb, is, was, were, be verb. দেখো ওয়াজ, ওয়াজ, ওয়াজ। তাহলে ক্যান্সেলেশন, এখানে বলছে we cancelled the meeting, এখানে এটা আবার দেখো ভার্ব, ক্যান্সেলড the meeting, এখানে কি হবে? Because of, because of, because of heavy rain. Cancelled, আমরা ক্যান্সেল করেছি, আর বলছে ক্যান্সেলেশন, ওকে, এটা হচ্ছে নাউন, ওটা হচ্ছে verb. The delay, the delay was, দেখো দা কোথায় ডিলেকে মডি ডিলের জন্য আর্টিকেল দা বসেছে। তা ডিলে দেরি, দেরি, দেরির কারণ কি? দেরির কারণ কি ছিল? টেকনিক্যাল ইস্যু, দেখো ডিউ টু ভার্বের জন্য। আর এখানে বলছে the flight flight got delayed, flight দেরি করেছিল, দেরি করেছিল, তার জন্য এখানে দেখো because of the technical issue, tech issue. তাহলে দুটো জিনিস মনে রাখবে, দুটো জিনিস যদি ভুলেও যাও, যদি তোমার মনে না থাকে, যে তুমি যদি বুঝতে পারছো না আচ্ছা এটা এটা নাউন না এটা ভার্ব, তুমি বুঝতে পারছো না, তাহলে কি দেখবে যে তার আগে কোনো এরকম পজিটিভ অ্যাডজেক্টিভ আছে কি, আমার, তোমার, তার, my, his, her, your, their, our. আর তুমি দেখবে কি দেখবে যে আর্টিকেল দা এই ধরনের কিছু আসে কি। আর কি দেখবে যে এখানে বি ভার্ব আছে কি, ঠিক আছে, বি ভার্ব, দেখো ডাইরেক্ট বি ভার্বের পরে দেখো due to, direct be verb, indirect হলে কিন্তু হবে না, ডাইরেক্ট বি ভার্ব। ওকে, চলো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে এটা রেজাল্ট বলছে, সাকসেসটা হচ্ছে রেজাল্ট, তার কারণ হচ্ছে হার্ডওয়ার্ক, তাই তো? ক্যান্সেলেশনটা হচ্ছে রেজাল্ট, তার কারণ হচ্ছে কি হেভি রেন। ডিলে, দেরিটা হচ্ছে রেজাল্ট, তার কারণ হচ্ছে কি টেকনিক্যাল ইস্যু। ঠিক সেরকম দেখো সাকসিড, সাকসেস হয়েছে, তার কারণ হার্ডওয়ার্ক, ক্যান্সেল হয়েছে মিটিংটা, তার কারণ হচ্ছে হেভি রেন, ফ্লাইটটা দেরি করেছে, তার কারণ হচ্ছে না টেকনিক্যাল ইস্যু। এবার এটা হচ্ছে তোমাদের জন্য টেস্ট your self. ওকে, অবশ্যই এখান থেকে আনসার করে দাও। His absence, তার অ্যাবসেন্স, তার অনুপস্থিতি, ওয়াজ ডিউ টু হবে না because of হবে? She left early, সে তাড়াতাড়ি চলে গেছিল, তাড়াতাড়ি রওনা দিয়েছিল, কি হবে? Because of হবে না ডিউ টু হবে? The accident was, accident, অ্যাক্সিডেন্টটা, দুর্ঘটনাটা ওয়াজ ড্যাশ রেকলেস ড্রাইভিং, খুব রাফভাবে গাড়ি চালানো। তো এখানে দেখবে যে কোনটা ভার্বকে মডিফাই করছে, কোনটা নাউনকে মডিফাই করছে। নাউনকে মডিফাই করলে ডিউ টু অ্যান্ড ভার্বকে মডিফাই করলে because of. Okay, সকলে আনসার করবে অ্যান্ড সকলকে আমি বলে দিচ্ছি, সকলে এই সেশনটাকে বিভিন্ন জায়গায় শেয়ার করবে। অ্যান্ড তোমাদের আরেকটা কথা বলে দিই যে যদি সেশনটাকে ভালো লাগে অবশ্যই জানাবে অ্যান্ড এইগুলোর আনসার অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের জন্য আর কি টপিক আনতে পারি। অনেকে বলছো that versus which আনতে নিয়ে আসবো, অনেকে বলছো স্যার আনটিল ভার্সেস আনলেস আসতে আনতে নিয়ে আসবো। কি তোমরা চাইছো কমেন্টে জানাও। এরকম কনফিউজিং বিষয়গুলোকে আমি খুব সহজে তোমাদের কাছে তুলে ধরবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, have a great time, keep learning, keep watching and stay connected with Adda two four seven Bengali. Tata.